অনেক মেয়েদের পাশাপাশি ছেলেদেরও পা ফাটার সমস্যা থাকে। আজকের এই ভিডিওটি তাদের জন্য। আজ আমি আপনাদের দেখাবো মোমের সাথে শুধুমাত্র একটি উপাদান মিশিয়েই কিভাবে আপনি আপনার পা ফাটা দূর করতে পারবেন, আর এটাকে আপনি খুব সহজেই তৈরি করতে পারবেন। এই রেমেডিটা আপনার পা ফাটা দূর করতে 100% কাজ করবে। তাই এটা তৈরি এবং ব্যবহারের সঠিক নিয়ম জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এটা তৈরির জন্য প্রথমেই লাগবে মোম। আপনি কিছুটা মোম গুঁড়া করে নিন। এরপর দরকার সরিষার তেল, যা আমাদের প্রত্যেকের ঘরেই পাওয়া যায়। এই সরিষার তেল পা ফাটা দূর করতে অত্যন্ত কার্যকর। এবার একটি পরিষ্কার বাটিতে 1.5 টেবিল চামচ সরিষার তেল নিন। এরপর আপনাকে এতে নিতে হবে হাফ টেবিল চামচ মোমের গুঁড়া। এবার এটাকে একটু মিক্স করে নিন। আপনি চাইলে এটাকে এইভাবেই ব্যবহার করতে পারেন, কিন্তু ডাবল বয়লার প্রসেসের মাধ্যমে মোমটাকে মেল্ট করে নিলে এটা ব্যবহারের সুবিধা হবে এবং এর কার্যকারিতাও বেড়ে যাবে। তাই আপনারা একটা গরম পানির পাত্রে এই বাটিটা রেখে খুব সহজেই মোমটাকে মেল্ট করতে পারবেন। মোম পুরোপুরি মেল্ট হয়ে গেলে এর থেকে বাটিটা সরিয়ে নিন। এবার চলুন জেনে নিই এটাকে কখন এবং কিভাবে ব্যবহার করতে হবে। প্রতিদিন রাতে ঘুমাতে যাওয়ার আগে আপনার পাগুলো গরম পানি দিয়ে ভালো করে পরিষ্কার করে নিন। এরপর এই মিশ্রণটিকে আপনার ফেটে যাওয়া গোড়ালির ওপর ভালো করে অ্যাপ্লাই করে নিন। অ্যাপ্লাই করার পর পরিষ্কার মোজা পরে নিন। তারপর এভাবেই ঘুমিয়ে পড়ুন। পরদিন সকালে আপনি আপনার পাকে পরিষ্কার করে নিন। এভাবে 2 থেকে 3 বার ব্যবহারেই আপনি অনেক ভালো রেজাল্ট লক্ষ্য করতে শুরু করবেন। এর ব্যবহারে আপনার পা ফাটা অনেকটাই কমে আসবে। আপনি এই মিশ্রণটিকে স্বাভাবিক তাপমাত্রায় 1 সপ্তাহ পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। তো বন্ধুরা, আপনাদের পা ফাটার সমস্যা থাকলে এই রেমেডিটা অ্যাপ্লাই করে দেখতে পারেন। এতে আপনি 100% রেজাল্ট পাবেন। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করবেন। এটা ব্যবহার করে কেমন রেজাল্ট পেলেন তা অবশ্যই আমাদের জানাবেন।